বিদ্যুতের গতিতে সাইকেল যাচ্ছে। অলরেডি সাইকেল প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। ঘোড়া দৌড় দেখার জন্য এইখানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। তো ঠিক এই রাস্তা দিয়ে ঘোড়া দৌড় হবে।
আধুনিকতার ছোঁয়ায় আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যগুলো হারিয়ে যেতে বসেছে। গ্রাম এবং গ্রামের ঐতিহ্য অনেকটাই নির্ভর করে সে অঞ্চলের মানুষজন এটাকে কিভাবে দেখছে। আঞ্চলিক ভাষায় হাউস আহ্লাদ বলে একটা কথা আছে না, তো এই হাউস আহ্লাদ যতদিন পর্যন্ত গ্রামের মানুষের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত আমরা এমন ঐতিহ্যপূর্ণ বিষয়গুলো দেখতে পারবো। মানিকগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রাম হলো বাঙ্গালা। সেই বাঙ্গালা গ্রামে প্রতি বছর ঘোড়াদৌড় প্রতিযোগিতা হয় এবং খুব সুন্দর করে একটি mela বসে, যে মেলাটির নাম হচ্ছে জামাই mela. ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বা অনেকেই জানেন, কেউ কেউ আবার নতুন করে জানেন। তো সেই mela উপলক্ষে ঘোড়াদৌড় প্রতিযোগিতা হয়, এবছরও হয়েছিল আর সেখানেই আমরা গিয়েছিলাম। এবার একটা কথা বলে নিই, এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে এই গ্রামের যারা যারা আছেন, জীবিকার তাগিদে প্রয়োজনে হোক বা অপ্রয়োজনে দেশ ছেড়ে, দেশের মানুষজন ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে যারা অনেক দূরে পড়ে আছেন, আমার ভিডিও দেখে অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অনেক ধন্যবাদ। অনেক ব্যস্ততার কারণে ভয়েস ওভার ঠিক মতো করতে পারি না, তার জন্য আমি দুঃখিত। তো এই যে দেখেন মেলায় কিন্তু যাচ্ছে দলে দলে। তো এভাবে বাবার কাঁধে উঠে মেলায় যাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। এমন মিষ্টি মধুর স্মৃতি আমাদের অনেকেরই আছে।
বিদ্যুতের গতিতে সাইকেল যাচ্ছে। অলরেডি সাইকেল প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
গ্রামের এমন আঁকা বাঁকা উঁচু নিচু ধুলিমাখা পথে সাইকেল রেস কিন্তু অনেকটাই ডিফিকাল্ট। মনোযোগ যদি একটু অন্যদিকে চলে যায় তাহলেই বিপদ। দেখতেই পাচ্ছেন একটি ভাইয়া কিন্তু অলরেডি অন্য পথে চলে গিয়েছিল, তারপরেও সে যে আবার ঘুরে দাঁড়িয়েছে, এটা কিন্তু অনেক।
তো এখানে অনেক ভাইয়ারা আছে। এই ভাইয়ারা আমাদের মানিকগঞ্জেরই। এনারা সবাই খুব সুন্দর সুন্দর ভিডিও বানায় গ্রাম বাংলার।
ম্যারাথন আর সাইকেল রেসের পর এবার ঘোড়া দৌড় প্রতিযোগিতার পালা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা।
তো এইখানে দাঁড়িয়ে আছি ঘোড়া দৌড় দেখার জন্য। আর এখানে দেখেন অনেকে আমার মতো এসেছে ঘোড়া দৌড় দেখতে এবং সেই সাথে ভিডিও করার জন্য। দুর্বার গতিতে ছুটে চলেছে ঘোড়া। গ্রাম বাংলার এমন দৃশ্য আসলে সচরাচর দেখা যায় না। ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে টান টান উত্তেজনার মধ্য দিয়ে।
ঘোড়া দৌড় প্রতিযোগিতা শেষ, তো আমরাও চলে যাচ্ছি, ঘোড়াও চলে যাচ্ছে।
তো এই ছিল আমাদের manikganj এর ঘিওর উপজেলার বাঙ্গালা গ্রামের জামাই মেলার ঘোড়াদৌড় প্রতিযোগিতার কিছুটা অংশ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।